হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কিছু ড্রেস দেখে দেবো, আট থেকে তেরো চোদ্দো, মানে একদম discount প্রাইসে মাত্র চারশো টাকা। ওকে, আট থেকে চোদ্দো আর কি। তো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র চারশো টাকা। তো এটাও খুব সুন্দর ইয়েলো কালার, এটা হচ্ছে স্কাই কালার, ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার। তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না। এগুলো ওয়েস্টার্ন ড্রেস মাত্র চারশো। এগুলো ব্র্যান্ড শোরুমে কিন্তু অনেক হাই রেঞ্জের সেল হয়। দেখুন এই ড্রেসটা অনেক নাইস। তো ভালো লাগলে মিস করবেন না। এই যেটা হচ্ছে আপনি চাইলে ফুল হাতার স্লি টি শার্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে। এই রেড ড্রেসটা খুব সুন্দর।
ভালোভাবে কি সিস্টেমে গেলে ভালো তুই আগে থানা দিবি, তারপর জেলায় যাবি, তারপর গ্রামে যাবি।
ওকে, ওয়াও, এটাও খুব সুন্দর। মাত্র চারশো টাকা। আপনার আট থেকে বা চোদ্দ বছর বাচ্চাদের হবে এগুলো টপস আর কি, জিন্স দিয়ে পরতে পারবে। ওকে, এটাও খুব সুন্দর। ওকে, খুবই নাইস। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। আর এগুলো এক পিস দুই পিস করেই আছে, দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। এগুলো এক পিস দুই পিস করেই আসে, এগুলোর কিন্তু মানে আপনার সেকেন্ড কপি পাওয়া যায় না আসলে। ওয়াও, এটাও নাইস, একটু লং এর মধ্যে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দারুণ কিন্তু। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওকে, এটাও খুব সুন্দর। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
না না,
ওকে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। ওকে, মাত্র চারশো টাকা করে। তো পছন্দ হলে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ওয়াও, এটা হচ্ছে স্ন্যাক প্রিন্ট। যারা এরকম পছন্দ করেন নিতে পারেন। ওকে, তারপরে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
সবই এই সার্ভিস
ওকে, এটাও খুব সুন্দর, এটা একটু আরামদায়ক হবে, নিতে পারেন।
কি
ওকে, এটা খুব সুন্দর দেখুন, মাত্র চারশো টাকা
সিম্পল জিনিসটা তুই
ওরা আমার শিখাইতে আছে, আমি আমি
করে। ওকে, মাত্র চারশো টাকা।
লেখ,
আমি দিব,
কন্ডিশন লেখ,
এটা আমার
এই যে,
মানে আমগোটার মোটা আমরা লিখি নাকি টোটাল সহকারে
এটা খুব সুন্দর।
টোটাল তোর থেকে আমি কয় টাকা টোটাল লমো, এটা এটা লাগছে।
কাস্টমার এটা লাগবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর মাল কাছে কয় টাকা এটা আমার
মাল
হলো গিয়া চৌত্রিশশো পঞ্চাশ কমলে তেত্রিশশো টাকা। নগদ মগদ দেয়
এটাও খুবই সুন্দর, তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন যার যেটা ভালো লাগে।
তেত্রিশশো তিন করে দেখ কোন কোন জায়গায় করতেছে আমি করতেছি।
এটাও নাইস, মাত্র চারশো টাকা। হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, তো এটা হচ্ছে আশিক ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীত পাশে আপনার রেজা সুপার মার্কেট, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটটি শেষ গলিতে একত্রিশ নম্বর দোকান। আর নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যেখানে এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ওকে, আর শপে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।